আসিফ নজরুল স্যার একটু যদি সুযোগ পাই ইউনূসের দিকে বন্দুক তাক করতে এক সেকেন্ডের সময় নেবে না।
এই সকল ঘটনার সাথে কে বা কারা জড়িত ছিল, সেই sheikh hasina এবং awamiligue এবং তাদের যে মুজিববাদী রাজনীতি এবং আদর্শ, যেটা একটা ফ্যাসিস্ট রাজনীতি, সেই রাজনীতির উপর ভিত্তি করে কিন্তু তারা।
কারণ এদেরকে তিলে তিলে হাসিনা গড়ে তুলেছে সতেরো বছর ধরে।
আসিফ নজরুল ভাই, আপনি আমার পাসপোর্ট নিয়ে দেখবেন, আপনি এসবি রে বলেন না, পাসপোর্ট অফিসে বলেন না, ওদের যদি বাপের ক্ষমতা থাকে আমার পাসপোর্ট আটকায় রাখতো।
বিতর্কের মধ্যে পড়ে এমন দু চারজন মানুষের মধ্যে আসিফ নজরুল অবশ্যই অন্যতম। বর্তমান সরকার যারা চালাচ্ছেন,
আসিফ নজরুল যেগুলো নিয়োগ দিছে সব কয়টা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে, স্বার্থের সংঘাত বলে এটাকে বিদেশে। এটা কিন্তু বিদেশে হইলে একটা বিধিগিচ্ছিরি অবস্থা হয়ে যায়।
এই পিকচারটি ভাইরাল হওয়ার পর ব্যাপক সমালোচনা হয়েছে। আসিফ নজরুলের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন শেখ মুজিবের ছবি। আর এই আসিফ নজরুল একটু সুযোগ পেলেই ডক্টর ইউনুসের গাড়ির চাকা ঘুরাই দিবেন পুরো উল্টো দিকে, হয়তো গুলিবিদ্ধ করে মেরে ফেলবেন, কেননা তার সঙ্গে সরাসরি হাত রয়েছে শেখ হাসিনার। আর এটাই বলছেন সাধারণ জনতা।
বিতর্ক যেন পিছু ছাড়ছে না অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের। সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বিচার বিভাগ পুনর্গঠন এবং উপদেষ্টা নিয়োগ নিয়ে তার ভূমিকা ঘিরে শুরু হয়েছে নানান সমালোচনা।
দর্শক শ্রোতা, বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। আইন উপদেষ্টা আসিফ নজরুল সুযোগ পেলেই ডক্টর ইউনুসের গলা টিপে ধরবে। ভিডিওর বিশেষ অংশগুলো দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আইন উপদেষ্টা আসিফ নজরুল শেখ হাসিনার একজন ভক্ত, আর এই কারণেই ইতিমধ্যে সকল জনতা মন্তব্য করতেছেন sheikh hasina বাংলাদেশে ফেরার সুযোগ রয়েছে। দর্শক শ্রোতা, এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন, সেই বিশেষ বক্তব্যগুলো শুনলেই আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন সেই বিশেষ বক্তব্যগুলো আগে শুনে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
রাজনৈতিক দল আর সুশীলদের এজেন্ট আসিফ নজরুলের মধ্যে আসিফ নজরুল তিনজন ছাত্রকে সমন্বয়ক বানায় বঙ্গভবনে যায় ঘুটুটা শুরু করে। ওই জায়গা থেকেই এই বিপ্লবের সারা। আমার কাছ থেকে শোনার দরকার নাই, এই হান্নানের কাছেই শোনেন, সমন্বয়ক হান্নানের কাছে।
সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে সেই মিটিংয়ে, মানে হচ্ছে সেখান থেকে বের হয়ে বঙ্গভবনের যে মিটিংটা হয়েছে, তিনজনকে নিয়ে যাওয়া হয়েছে ছাত্র প্রতিনিধি বানিয়ে, যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কেউ ছিল না। এভাবেই সেখানে গভর্নমেন্ট ফরমেশনের একটা চেষ্টা চালানো হয়েছিল।
আপনারা কি ফাইন্ড আউট করতে পেরেছেন যে কারা এই কাজটি করলো?
আমি এখানে আর বেশি কিছু বলতে চাচ্ছি না, জাস্ট এতটুকু বলতে চাচ্ছি।
হান্নান নাম বলে নাই যে কে নিয়ে গেছে তিনজন সমন্বয়ককে বানায়, কিন্তু আমরা তো জানি রাজনৈতিক দল আর ক্যান্টনমেন্ট থেকে পানি পড়া নিয়ে আসিফ নজরুল বঙ্গভবনে ঘুটুটা শুরু করে। আমি কলে প্রথম রেড ফ্ল্যাগ তুলেছিলাম আসিফ নজরুলের বিরুদ্ধে। আসিফ নজরুল যেদিন ক্ষমতা হারাবে সেদিন সে বিপ্লবের বিশ্বাসঘাতক আর হন্তারক হিসেবে সমাজে ঘৃণিত হবে। মিলাই নিয়েন আপনারা। আপনাদের মনে আছে ওই কইছিল যদি মিনিস্টার হইতো সারা জীবন দিয়া কাম করতো। যাই হোক, আজকে এনা আসিফ নজরুল কইছে ওই একশো দিন কি কি খেলাইছে সেটা সে কইছে।
সে নিজের দশের মধ্যে চার দিছে, তাও আসেন ওর লিস্টটি থেকে দেখি ওই কি কামটা করিছে সেটা দেখি না। আমি এটা এটা করে কাজ দেখাবো আর দেখবো এটা আসলে মন্ত্রণালয়ের কাজ কিনা, আর এই কাজ করতে কত সময় লাগবে। ওই এক নাম্বার কইছে জুলাই বিপ্লবের সময় আন্দোলনকারীর বিরুদ্ধে দায়ের করা প্রায় সব মামলা ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে।
গত এক জুলাই থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত দুই হাজার চব্বিশ পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলন দমনে দায়েরকৃত প্রায় সকল ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে।
ভালো কথা, তো এই কাজ করতে কত টাইম লাগে? মামলা কে করিছে? পুলিশ করিছে তো, তাই না? আইন মন্ত্রণালয় তো করেনি। লিস্ট কার কাছে আছে? পুলিশের কাছে আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আছে, তাই না? পুলিশের কাছ থেকে তালিকা আসবে, দেখে দেবে কে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখে দিবে। আর আইন মন্ত্রণালয়ের একটা সার্কুলার দিতে হবে এই লিস্ট ধইরা। এটা একটা এফিসিয়েন্ট অর্গানাইজেশনের একজন মানুষের বড় জোর একদিনের কাজ, একজন মানুষের একদিনের কাজ ম্যাক্সিমাম। আচ্ছা কি কইছে দুই নাম্বার কাজ, নিয়োগ এবং নিয়োগে সহায়তা।
নিয়োগ সহায়তা বা নিয়োগের ক্ষেত্রে যে কাজগুলো করেছে একটু বলি। একটা হচ্ছে বাংলাদেশের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগে পাঁচজন বিচারপতি, হাইকোর্ট বিভাগে তেইশ জন বিচারপতি এবং অধস্তন আদালতে একশো নয় জন বিচারক নিয়োগে সাচিবিক সহায়তা দেওয়া হয়েছে। বাংলাদেশের একষট্টি জেলায় ইতিমধ্যে চার হাজার তিনশো জন আইন কর্মকর্তা নিয়োগ প্রদান করা হয়েছে।
কি কি নিয়োগ করছে? প্রধান বিচারপতি নিয়োগ করছে, আপিল বিভাগের পাঁচজন, হাইকোর্ট বিভাগের তেইশ জন বিচারপতি এবং অধস্তন আদালতে একশো নয় জন বিচারক নিয়োগ করছে। ও উপরে এগুলো নিজে করছে, আর নিচে যে অধস্তন আদালত সেখানে একশো নয় জন বিচারক নিয়োগ কি করছে? সাচিবিক সহায়তা দিছে। তার মানে সেক্রেটারিয়াল সার্ভিসের কি বাংলায় ক্লার্কের কাজ কেরানির কাজ করে দিছে। মানে এই কথাটা বারবার বলছে, সাচিবিক সহায়তা মানে সেক্রেটারির কাজ। ব্যুরোক্রেসিকে সে সেক্রেটারিয়াল সার্ভিসে নামাইছে, বুঝেছেন? ব্যুরোক্রেসি কাজ কি রে বালসুন, এ সেক্রেটারি সার্ভিস দেওয়া। একটা মন্ত্রণালয়ের প্রাইমারি ফাংশন কি জানা আছে আসিফ নজরুল? জানা নাই, আমি শিওর। কি কাজ করিছে, কি বাল ফেলাইছে ওটা দেখাইতে হবে। সে প্রাইমারি ফাংশন সে কোনটা কোনটা করিছে প্রাইমারি ফাংশন দিয়ে বুঝাইতে হবে। তো প্রাইমারি ফাংশন কি একটা মন্ত্রণালয়ের? তিনটা, পলিসি মেকিং, গভর্নেন্স এবং অ্যাডমিনিস্ট্রেশন। সাচিবিক ফাংশন না, সাচিবিক সহায়তা দেওয়া না। আচ্ছা আসেন তারপরে দেখি।
বাংলাদেশের একষট্টি জেলায় ইতিমধ্যে চার হাজার তিনশো জন আইন কর্মকর্তা নিয়োগ প্রদান করা হয়েছে। আমরা ক্ষেত্র বিশেষে আমাদের কোন কোনো কর্মকর্তা রাত নয়টা দশটা পর্যন্ত কাজ করেছে। আমরা মাঝে মাঝে শুক্রবার অফিস করেছি, আমরা মাঝে মাঝে শনিবার অফিস করেছি। আমি আমার আইন মন্ত্রণালয়ের যত কর্মকর্তা আছেন তাদের প্রতি সবার প্রতি ধন্যবাদ জানাচ্ছি। একটা
জুলাই বিপ্লবে তীব্র আন্দোলনের মুখে পাঁচ আগস্ট পতন হয় শেখ হাসিনার। দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন তিনি। অবসান ঘটে দেড় দশকের আওয়ামী স্বৈরশাসনের। এই আন্দোলন বাস্তবায়নের মূল কারিগর ছিলেন মূলত শিক্ষার্থীরা। কিন্তু এই আন্দোলনকে সামনে এগিয়ে নিতে বুদ্ধিজীবী মহলেরও রয়েছে উল্লেখযোগ্য ভূমিকা। আন্দোলনের পেছনে থেকে শিক্ষার্থীদের সাহস জুগিয়েছেন তারা। তাদের মধ্যে অন্যতম হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল, যিনি শুধু আন্দোলনের পেছনে নয়, লড়েছেন সামনে থেকেও। সংকটকালীন সময়ে পাশে ছিলেন শিক্ষার্থীদের। সম্প্রতি আসিফ নজরুলকে নিয়ে নানা সমালোচনার জন্ম হয়েছে। কেউ কেউ প্রশ্ন তুলছেন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে তার সম্পৃক্ততা নিয়ে। অভিযোগ উঠেছে শেখ হাসিনার পতনের পর ভারতের উদ্দেশ্য পূরণে কাজ করার। তবে এ বিষয়ে এবার মুখ খুলেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বুধবার এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, যাকে র এজেন্ট বলছেন, দু হাজার উনিশ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। আসিফ মাহমুদ বলেন, এনআরসি, সিএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমাদের ক্যাম্পাসের পনেরো বিশটা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার। তিনি আরও লেখেন, সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয়। এসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু রয়ের এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্য আপনাদের কনস্পিরেন্সি থিওরিতে আমাদের আন্দোলনও র পরিচালিত ছিল, যে আন্দোলনে পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হল। অপপ্রচারকারীদের প্রতি আহ্বান জানিয়ে আসিফ মাহমুদ বলেন, আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি তা ভুলুণ্ঠিত।
দর্শক শ্রোতা, আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন, বিপাকে পড়েছেন আসিফ নজরুল। অনেকেই মন্তব্য করতেছেন নতুন বাংলাদেশে আসিফ নজরুল স্যার কিভাবে বাংলাদেশের উপদেষ্টা হন, কেননা এই আসিফ নজরুল স্যার শেখ হাসিনার একজন ভক্ত। ইতিমধ্যে আরও অনেকেই মন্তব্য করতেছেন sheikh hasina এবার বাংলাদেশে ফেরার সুযোগ রয়েছে, sheikh hasina নিজেই প্ল্যান চালাচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তবে আসিফ নজরুল স্যার বাংলাদেশের উপদেষ্টা হওয়ার যোগ্য আছে কিনা এটাও আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।